তোমার নাম কি?
জিসান।
জিসান। তোমার বয়স কত?
জানি না।
জানো না? তুমি দাবা খেলা শিখছো কার কাছ থেকে? আমার দিকে তাকাও বাবা, এদিকে তাকাও। তুমি দাবা খেলা শিখছো কার কাছ থেকে জিসান?
এবার
আর কতদিন আগে শিখছো? অনেক আগে শিখছো? ও,
না, সরি হবে না, সরি হবে না।
এই এই এই, তোমার নাম কি? এই বলো। হ্যাঁ, জিদান।
জিদান। যা আমি গেল।
জিদান দাবা খেলা শিখছো কবে?
আর 6 মাস আগে।
6 মাস আগে শিখছো।
আমার দুই ছেলে জিদান আর জিজান, একজনের বয়স ৮ বছর, একজনের বয়স ৭ বছর। ওই মুরব্বীরা খেলে, ওই লোকজনে খেলে আসে, তাই দেখতে দেখতে আর কি খেলা শিখছে। আপনার বড় যারা আছে এদের সাথে ওটা বা খেলে, তা আমার আশা যে ওরা বড় জায়গায়ও হয়তো খেলতে যাবে, একটা আশাবাদী আমি।